তো বন্ধুরা, এটা আমাদের বাড়ির শিব মন্দির, এটা বাবাতে প্রতিষ্ঠিত, এখন পিসি বাড়িতেই থাকে বাবা মহাদেব, খুব জাগ্রত। এবং ওই দিন প্রতিষ্ঠা দিবস ছিল, প্রতিষ্ঠা ছিল বলতে নতুন মন্দির হয়েছিল তাই, এবং সঙ্গে ওই দিন কালী পুজোও ছিল। তো আমি ছোট্ট একটা ভিডিও করেছিলাম, তো দেখতেই পারো তোমরা সবাই। ভিডিওটা এডিট আমিই করেছিলাম। এবং ওই দিন মা কালীর পুজো ছিল এবং বাবা বলা যায় ভৈরব, কাল ভৈরব মানে মহাদেব। তো সবাই জানো বাড়ির পুজো, ছোট্ট একটা ভিডিও ক্লিপ তুলে দিলাম সবার সামনে। সবাই দেখো, চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আমার মনে হয় এর থেকে আর বড় ভিডিও দিতে দিলাম না, কারণ এখন সবাই ছোটো ছোটো ভিডিও বেশি দেখে, শর্ট ভিডিও বেশি সবাই দেখে। তাই যেইটুকুনি ভিডিও পেয়েছিলাম, মায়ের মাতৃরূপ, মাতৃমুখ, এবং বাবাও সঙ্গে আছেন, এবং ওরা দাদা যে বসে পুজো করছে ওটা আমার দাদা, ওনার পিসির ছেলে। আর রক্ষাকালী মায়ের পুজো, এটা অনেকদিনের পুরনো পুজো আমার পিসিদের। তো মন্দিরটাও অনেক পুরনো ছিল, ওটা করা হয়েছে। ওটা আমার দিদি জামাইবাবু বসে আছে, বড়দি নার্স একজন। তো এটা মন্দিরের অংশ পুরোটাই দেখতেই পাচ্ছ। আমিও ছিলাম, আমি ভিডিও করেছিলাম ওইদিন, আমিও জল ঢেলেছিলাম কুকুরবাড়ি থেকে জল এনে। তো ভিডিও রিলস শর্ট দিয়েছি, এটা আমার মা, এটা আমার দিদি, আছে মা দিদি আছে একটা ভিডিও ছবিতে। এবং এটা সাজানো হয়েছিল মন্দিরটাকে, আমরাই সাজিয়েছিলাম নিজেরা, কাউকে ডেকে সাজাইনি। এবং এই ফুলের মায়ের ওখানে যে কাজগুলো আমরাই করেছিলাম। ধন্যবাদ, যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যান।